সালামু আলাইকুম। এফবিআই বাংলাতে আহ, যাকে বলে বা এটার পূর্ণ মিনিং বা অর্থ হলো ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশন, পৃথিবীর সবচেয়ে দুর্ধর্ষ and superior, right, sophisticated investigative agency on this planet, F B I. যে কোন অপরাধ আপনি সংগঠিত করবেন, বার করতে পারে না এমন কিছু, এমন কোনো অপরাধী নাই পৃথিবীতে যা এফবিআই চাইলে বের করতে পারে না, because of their technology, intelligence এবং অভিজ্ঞ ইন্ডিভিজুয়ালস, ট্রেন্ড পার্সন এবং the the mechanism of investigation. এটা এতটা শক্তিশালী এফবিআই যে কেউ কখনো তাদের এক একটা ডিপার্টমেন্ট এক এক ধরনের সুপিরিয়র, পৃথিবীতে ধারে কাছেও নেই ইনভেস্টিগেশন ইনভেস্টিগেশনের জন্য এফবিআই। সেই এফবিআই বাংলাদেশে বৈঠক করেছে আজকে অথরিটি যারা আছেন তাদের সাথে, পাচার হওয়া টাকা ফেরত আনার জন্য বাংলাদেশ গভর্নমেন্টের আগ্রহে, রিকোয়েস্টে, তাদের নিজস্ব আগ্রহে। There are many reason why they very interested. তারা এসেছেন বাংলাদেশে, দুদকের সাথে মিটিং করেছেন আজকে। বাংলাদেশে যে এক লক্ষ আঠারো হাজার কোটি টাকা যারা পাচার হয়েছে, five point five seven billion dollars, seven billion dollars every year, সেই টাকাটা ফেরত আনার জন্য তারা বাংলাদেশকে মেকানিজম দেবেন, সহযোগিতা করবেন। It's a very bad news যারা টাকা পাচারকারী আছেন, এফবিআই এর সংযুক্তি বা এখানে অ্যাড করা ভেরি ব্যাড নিউজ ফর আপনাদের জন্য। ওয়াই বলছি, পৃথিবীর এমন কোন সংস্থা, জায়গা, দেশ নাই যেখানে তাদের হাত নাই। তারা হাত দিতে পারে না, তারা সেটা বের করতে পারে না, নো ওয়ে। এবার সুইস ব্যাংকের হিসাবও তারা বের করে দিতে পারে আপনাকে যদি তারা চায়। They have so many mechanism, because একটা টাকা যখন যায় সেখানে টাকাটা তো ক্যাশ কেউ নিয়ে যায় নাই। আপনি মনে রাখবেন, আমি আপনাকে বলি, সুইস ব্যাংকে আপনি ধরেন এক বিলিয়ন ডলার গোপন, বা টাকাটা তো আর আপনি ক্যাশ নিয়ে সুইস ব্যাংকে দেন নাই, কোনো না কোনো জায়গা থেকে টাকাটা গেছে। এখানে কোথায় থেকে গেছে, যদি সুইস ব্যাংকে নাও দেয়, অন্যান্য সোর্স থেকে তারা বের করে নিয়ে এসে তারা ইনফরমেশন আপনাকে প্রডিউস করতে পারে। They have this kind মোটামুটি যুক্তরাষ্ট্র সরকারের একটা এজেন্ডা রাইট now, এই শেখ হাসিনার সহযোগী অলিগার্কস যারা আছেন তাদেরকে বের করে নিয়ে এসে সারা পৃথিবীর মানুষের কাছে পরিচয় করে দেওয়া। নাও এটা যুক্তরাষ্ট্র বা আমেরিকার national security issue issue therefore they would do their best. এবং that's why Salman F Rahman থেকে শুরু করে, এস আলম থেকে শুরু করে, বাচ্চু থেকে শুরু করে, পিকে হাওলাদার থেকে শুরু করে, শেখ হাসিনার পরিবারের মানুষ থেকে শুরু করে সবার জন্য ভেরি ব্যাড নিউজ এফবিআই এর অন্তর্ভুক্তি। একটু রিপোর্টটা মানে আপনার দেখে আসে তারা আসলে কি করেছেন। আমি জানি আমাকে বোঝা যায় কিনা, শোনা যায় কিনা, একজন ফোন দিয়েছেন। সুতরাং যারা টাকা পাচারকারী আছেন, ব্যাড নিউজ, টাকা বাংলাদেশে আসবেই। ত্রিশ হাজার কোটি টাকা আসতেছে বলছে তারা কিছুদিনের ভিতরে, অর্থাৎ টাকাটা ফেরত আসতে শুরু করেছে এবং প্রত্যেকটা দেশ প্রত্যেকটা দেশ বাংলাদেশের টাকাটা ফেরত দেওয়ার আগ্রহ প্রকাশ করেছে তারা এই জায়গাতে। সুতরাং Omar Sharif, thank you, welcome to live. সুতরাং কেননা ডক্টর ইউনূসকে তারা এতটাই পছন্দ করেন, নিজ থেকে তারা ওই দেশের টাকাটা সরকারগুলাই ফেরত দেওয়ার চেষ্টা করতেছে। সুতরাং টাকা ফেরত আনা এর চেয়ে বড় ইজি মাধ্যম আর নাই। অন্য সময় ওই দেশগুলো অনীহা প্রকাশ করতো বা তারা অসহযোগিতা করতো, মানে কোঅপারেশন করতো না, এবং তারা এখানে কোঅপারেশন করেছে। সো দেয়ারফর আমি আপনাদেরকে বলি যে সুতরাং ব্যাড নিউজ। এবং এখানে আজকে কি বলেছে শুনে আসি একটু।
বিভিন্ন দেশে পাচার হওয়া অর্থের পরিমাণ পনেরো লাখ কোটি টাকার বেশি। দেশি বিদেশি আন্তর্জাতিক নানা সংস্থার হিসেবে এ তথ্য উঠে আসে। শুধু তাই নয়, বলা হচ্ছে অর্থ পাচারের কারণেই এখন অর্থনৈতিক সংকটে বাংলাদেশ। আওয়ামী লীগ সরকারের আমলে পাচার হওয়া এই অর্থের বিষয়ে নানা সময় অনুসন্ধান প্রতিবেদন প্রকাশিত হয়েছে বিভিন্ন মাধ্যমে। পাচার হওয়া এই অর্থ ফেরত আনা ও তা ঠেকাতে করণীয় নিয়ে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা এফবিআই এর সাথে সোমবার বৈঠকে বসেছে দুদক। এফবিআই লিগ্যাল অ্যাটাচে রবার্ট ক্যামেরুনের নেতৃত্বে একটি প্রতিনিধি দল দুদকের প্রধান কার্যালয়ে মানি লন্ডারিং ও লিগ্যাল শাখার মহাপরিচালক সহ সংশ্লিষ্ট কর্মকর্তার সঙ্গে বৈঠক করেন। ঘণ্টাখানেকের এই বৈঠকে টাকা ফেরতে অন্তর্বর্তী সরকারের টাস্ক ফোর্স কিভাবে এফবিআই কে পাশে পাবে সে বিষয়ে আলোচনা হয়েছে। তবে এ বিষয়ে গণমাধ্যমের সামনে কোনো বক্তব্য দেননি এফবিআই কর্মকর্তারা। পরে দুদক সচিব জানান, পাচার হওয়া অর্থ ফেরত আনতে এফবিআই এর সহায়তা চাওয়া হবে।
বর্তমান পরিস্থিতিতে এ ধরনের কার্যক্রমে যদি কোনো।
তবে সবচেয়ে ব্যাড নিউজ হলো খুরশিদ আর ওই যে আপনার দুদকের যে খুরশিদ আছে না, খুরশিদ আর যে কাজল, এই দুইটা টাকা পাচারে জড়িত আইনজীবী, এরাও ধরা খাবে এখন। এই দুইটা টাকা পাচারে জড়িত কিন্তু দুইটা লোক। সুতরাং not bad news for দুদক, কারণ দুদক itself corrupted as well. So তারাও ধরা খাবে, উনি হয়তো খাবেন না, ওনাকে একটা বেশভূষা দেখতে পাচ্ছি ভালো মানে, বাট এনিওয়ে এটা তো সমস্যা থাকতে পারে, বাট মোটামুটি সবাই দুর্নীতিগ্রস্ত এটা। কারণ আওয়ামী লীগ সরকার এমনভাবে করেছে যে আপনি দুর্নীতি না করলে আপনি অপরাধী, মানে দেশটা ছিল এভাবে, আপনি যদি দুর্নীতি না করেন আপনি অপরাধী, দুর্নীতি করবেন আপনি ভালো মানুষ, শেখ হাসিনা প্রিয় মানুষ, প্রমোশন পাবেন। আর আপনি দুর্নীতি করেন না মানে আপনি স্বাধীনতা বিরোধী, আপনি দেশ বিরোধী, উন্নয়ন বিরোধী, মানে রাষ্ট্র ব্যবস্থাটা এভাবে করেছিল শেখ হাসিনা। That's what exactly we we saw, we we I mean honestly speaking every single time, right? সুতরাং এখন এটার একটা পরিণতি হবে, একটু ধৈর্য ধরতে হবে, অনেক কেওস আসবে। আমি একটু আগে বলেছিলাম যে ভারত কোনোভাবে চাইবে না বাংলাদেশ শান্তি মতো চলাফেরা করুক। তার একটা কারণ হলো বাংলাদেশের শান্তি, সমৃদ্ধি, অগ্রগতি ভারতের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। ওয়াই? কারণ সেভেন সিস্টার্সে যে আগুন লাগছে, সেই আগুন তারা দেখাবে যে বাংলাদেশ স্বাধীন হয়ে বাংলাদেশ কি সুন্দরভাবে চলছে। এজন্য ভারত কখনোই চায় না বাংলাদেশ শান্তি মতো চলাফেরা করুক, কারণ বাংলাদেশের শান্তি, সমৃদ্ধি, অগ্রগতি ভারতের ন্যাশনাল সিকিউরিটি। এইভাবেই পলিসি করেছে ভারত with neighbouring country. Break the neighbours, make for India. That was the policy for India and it's failed. Now Pakistan দাবি করেছে তারা সম্পদ পায়, টাকা পয়সা পায়। এই যে কোথায় গুজরাটে নাকি চীন ঢুকে গেছে সিক্সটি মাইলস ভিতরে। এদিকে আপনার এই যে কি বলে এই যে মণিপুরেরা, এরপরে বাংলাদেশি যারা দর্শক শ্রোতা যারা আছেন, তারা সেভেন্টি ফাইভ পার্সেন্ট কমেন্টস হচ্ছে আমাদের বাংলাদেশি মানুষের। কেউ টাকা দিচ্ছেন, মুরগি দিচ্ছেন, গরু বিক্রি করে সাহায্য করবেন, কেউ যুদ্ধে যেতে যেতে রাজি আছেন ট্রেনিং নিয়ে যদি তারা চায়। অর্থাৎ সেভেন সিস্টার্সের বিশেষ করে মণিপুরকে স্বাধীন করেই ছাড়বে বাংলাদেশিরা, এইটা তারা দেখলাম। তবে এখানে প্রত্যেকটা অনলাইন মানে পোর্টালে যান বা সেভেন্টি ফাইভ পার্সেন্ট বাংলাদেশি মানুষ তারা সেখানে জড়িত। ঘুম থেকে উঠে তারা শেয়ার করে, তারাই কমেন্টস করে, তারাই এটা লুক আফটার করতেছে মণিপুরকে এখন বাংলাদেশের নতুন প্রজন্ম যারা আছে। This is what the reality is right now. সুতরাং দেখা যাক what happens next. But ভারতের পলিসিগুলা বুমেরাং হয়ে গেছে ভারতের জন্য। তারা নেইবর কান্ট্রিগুলাকে তারা ধ্বংস করতে চেয়েছিল, আল্লাহর কি খেলা, তারা নিজেরাই এখন সেই আপনার এবং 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 তারা সেই ধ্বংসে তারা মেতে উঠেছে এবং ভারতের জন্য not good.
সেরা পণ্য সবার জন্য।
একটু আগে আমি ইউটিউবে লাইভ করেছি, সেটা হলো যে আপনার ভারতের দুজন ব্যক্তি এবং তিনটা প্রতিষ্ঠানকে স্যাংশন দিয়েছে যুক্তরাষ্ট্র, which is very bad news.
বিষয়।
কারণ যুক্তরাষ্ট্র প্রতিষ্ঠা ভারতীয় প্রতিষ্ঠানকে স্যাংশন দিয়েছে, not a good news at all for India, pretty bad news. এবং এই মোদি গভর্নমেন্টের প্রতি বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের বা আমেরিকার বর্তমানে মনোভাবটা কি সুস্পষ্টভাবে তারা প্রমাণ করে দিয়েছে। ভারতীয় কোম্পানিকে স্যাংশন দিয়েছে as though they sanction the Indian government. Pretty bad, pretty bad. এবং that's why I say India is in a limbo right now, is in trouble, turmoil. Uh, I don't know how they can rescue themselves, but it's not a good news for India. চতুর্দিক থেকে অর্থনৈতিক মন্দা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বেকারত্ব ভারতে সীমাহীন আকার ধারণ করেছে তারা, বুঝছেন? কারণ যুদ্ধ বিধ্বস্ত ইসরায়েলেও মানে গেছে ভারতীয়রা কাজ করতে গেছে because they need employment, right? So this is the reality. এবং এই এই নেইবারিং কান্ট্রিগুলোকে ডিস্টেবিলাইজ করে নিজেদের দেশের আপনার তারা যে টেরিটোরিয়াল ইন্টিগ্রিটি বজায় রাখার যে রং পলিসি, মূর্খদের পলিসি করেছিল, তা বিপরীত মুখে চলছে এবং বুমেরাং হয়ে গেছে ভারতের জন্য। Let's see where it lands, ladies and gentlemen. We're going to wait a little bit, okay? Be blessed and see you next time, uh, okay? Assalamu alaikum.